একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের কাছে একটি গাছ একটি প্রাণ অথবা গাছের প্রয়োজনীয়তা এই প্রবন্ধ নিয়ে আলোচনা করব। আশা করি এই প্রবন্ধটি তোমাদের জন্য উপকারী হবে। আমাকে এর আগের ভিডিওতে এক বন্ধু একটি গাছ একটি প্রাণ অথবা গাছের প্রয়োজনীয়তা নিয়ে প্রবন্ধ রচনা করতে বলেছিল। আমি আমার মতো করে চেষ্টা করেছি। আশা করি এই প্রবন্ধটা লিখলে তোমরা ভালো স্কোর করতে পারবে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায়। চলো পড়াশোনা শুরু করি, পরীক্ষা খুব সামনেই, আর সময় নষ্ট করো না। একটি গাছ একটি প্রাণ। ভূমিকা। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও তব লৌহ লস্ট্র কাষ্ঠ ও প্রস্তর, হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপোবন পুণ্যচ্ছায়া রাশি। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা এটি। তোমরা এটা নিশ্চয়ই সবাই জানো, তো সেই জন্যই এই কোটেশনটা আমি দিয়েছি। এটা খুব উপযোগী এই রচনাটার জন্য। আর এর ফাঁকেই তোমাদের একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রাখছি তোমাদের কাছে। চলো এবার শুরু করি। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। নগরায়নের বিষময় ফল উপলব্ধি করে কবি একান্তভাবে কামনা করেছিলেন অরণ্যের সান্নিধ্য। সৃষ্টির জন্মলগ্ন থেকেই গাছ এবং মানুষের সম্পর্ক নিবিড়। মানুষের জীবন ধারণের প্রায় সমস্ত ক্ষেত্রেই গাছের প্রত্যক্ষ ও পরোক্ষ অবদান অনস্বীকার্য। মানুষের তাই উচিত এই সবুজ উদ্ভিদের যত্ন করা, রক্ষণাবেক্ষণ করা। আর মানবজাতি যদি তা না করে, অবজ্ঞা করে, তবে তার ফল হিতকর হবে না তা বলাই বাহুল্য। কবিতায় পরিবেশের ভারসাম্য বজায় এর রক্ষার্থে মানবজাতিকে সচেতন করতে বলে গেছেন, যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? অর্থাৎ গাছকে ধ্বংস করলে বা তাদের ক্ষতি সাধন করলে মানুষের জীবনে দুর মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। সভ্য সমাজের ইমারতের এক একটি ইঁট আস্তে আস্তে খসে পড়বে। তাই গাছকে মানুষের পরম বন্ধু ভাবা বাঞ্ছনীয় এবং সেই বন্ধুত্বকে অটুট রাখার শপথও গ্রহণ করতে হবে মানুষকে। এটা হচ্ছে ভূমিকা। তারপরে আছে দেখো গাছের উপকারিতা।
বা গাছের ভূমিকা। একটি গাছ একটি প্রাণ কথার কথা নয়, তরু বিনে হয় যে মরু জীবন সংশয়। তরু যে মানুষের জীবনে কতটা প্রয়োজনীয় তা উপলব্ধি করতে পারি আমরা প্রতি মুহূর্তে, প্রতি প্রশ্বাসে। বৃক্ষরাজি পৃথিবীর আদি সন্তান, আর এই বৃক্ষই হলো মানুষের প্রাথমিক চাহিদা পূরণের মাধ্যম। খাদ্য, বস্ত্র ও বাসস্থানের রসদ যোগায় এই তরুদল উদ্ভিদকুল। গাছের উপকারিতা অসীম। পৃথিবীর সমস্ত প্রাণীর প্রাণবায়ু অক্সিজেন দানকারী হলো উদ্ভিদ। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে খাদ্যের যোগান দেয় সমস্ত প্রাণীকে এই উদ্ভিদ। বহু জীবনদায়ী ওষুধের উৎস গাছ। আসবাবপত্র তৈরি, গৃহ নির্মাণ থেকে শুরু করে শিল্প সামগ্রী তৈরিতেও গাছের ওপর নির্ভর করতে হয়। পৃথিবীর বুকে সঞ্চিত কয়লার ভাণ্ডারও তৈরি হয়েছে যুগ যুগান্তরের চাপা পড়া গাছ থেকে। এক কথায় গাছপালা মানুষের শুধু সঙ্গী নয়, নিত্য সঙ্গী। তারপরের পয়েন্ট দেখো, প্রাণের তুল্য গাছ কেন? গাছকে প্রাণের সাথে তুলনা করা হয় কারণ গাছই সর্বতোভাবে জীবের জীবন দান করে। জীবের জীবন প্রবাহ রুদ্ধ না হয়ে প্রবাহমান হয় গাছের দ্বারাই। তাই আমাদের উচিত এই প্রবহমানতা বজায় রাখতে সহায়তা করা। অরণ্য ধ্বংস, এটা পরের পয়েন্ট। যে গাছ আমাদের শ্রেষ্ঠ মিত্র, সেই গাছের বিকল্পের অনুসন্ধান না করেই নির্বিচারে গাছ কেটে ক্রমশ হারিয়ে ফেলছে তার এই যথার্থ বন্ধুকে, পরম মিত্রকে। মানুষ নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য অনায়াসে গাছ কেটে ফেলছে, যার ফলে প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। শারীরিক ও মানসিক ভারসাম্য একে অপরের ওপর নির্ভরশীল, আর উভয়ের ভারসাম্যই নির্ভর করে প্রকৃ প্রাকৃতিক ভারসাম্যের ওপর। সুতরাং অরণ্য যদি পরিবেশ রক্ষার মুখ্য ভূমিকা অবলম্বন করে, তবে তার সংরক্ষণ প্রয়োজন, ধ্বংস নয়। ফলাফল, অরণ্য ধ্বংসের বিষময় ফল সারা বিশ্ববাসী আজ উপলব্ধি করে। প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, বাড়ছে তাপমাত্রা, নষ্ট হচ্ছে ভূমি, ক্ষতিগ্রস্ত হচ্ছে জীববৈচিত্র্য। তাই আমাদের স্মরণে রাখতে হবে, পৃথিবীতে সবুজ থাকলে তবেই আমরা সচেত সতেজ থাকব। মনে রাখব, একটি গাছ অনেক প্রাণ।
মানে আগে যেটা আমরা বলতাম যে একটি গাছ একটি প্রাণ, এখন আরও বলতে পারি যে একটি গাছ কিন্তু অনেক প্রাণের মানে সঞ্চার ঘটায় বা অনেক প্রাণের সমতুল্য। উপসংহার, গাছের বহুবিধ প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে আর বিলম্ব না করে গাছকে রক্ষার্থের দায়িত্ব নেব আমরা অবিলম্বেই। এই দায়িত্ব শুধু কণ্ঠে নয়, কর্মেও প্রতিফলিত করে নিতে হবে, বলতে হবে ও করতেও হবে। গাছ লাগাও প্রাণ বাঁচাও অথবা প্ল্যান্ট ট্রিজ সেভ লাইফ। তো এইটা ছিল আজকের প্রবন্ধ রচনা, একটি গাছ একটি প্রাণ অথবা গাছের উপকারিতা, যাই পড়ুক না কেন এই প্রশ্নের মানে এই উত্তরটা লিখলেই তোমরা আশা করি ভালো স্কোর করতে পারবে। তোমাদেরকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি এবং শেষে অনুরোধ আবার একবার করছি, পারলে এই ভিডিওগুলো অনেক বেশি বেশি শেয়ার করো আর লাইক কমেন্ট অবশ্যই করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি, আশা করি ভবিষ্যতেও পাবো। আন্তরিক শুভেচ্ছা আরেকবার জানিয়ে ভিডিওটি শেষ করলাম।